যদি কোনো মসজিদের মুসাল্লি আমিন বলে, গত পরশুদিনও আমি অনলাইনে দেখেছি একটা ছেলে মসজিদে আমিন বলেছে, তাই তাকে পিটিয়েছে মসজিদ কর্তৃপক্ষ।
বলেছে, তাই পিটিয়েছে মসজিদ কর্তৃপক্ষ।
যদি কেউ আমিন বলে তাহলে মসজিদে নাকি সমাজের মানুষ বলে ফিতনা সৃষ্টি হয়।
বলে তাহলে মসজিদে সমাজের হয়, বলেন তো আপনি রাসূলেরটা মানবেন?
বলেন তো আপনি সমাজেরটা মানবেন না রাসূলেরটা মানবেন? কি কথা বলতে লজ্জা লাগতেছে আপনাদের? সমাজেরটা মানবেন না রাসূলেরটা মানবেন?
সমাজের রাসূলেরটা মানবেন?
রাসূলেরটা মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুলুগুল মারাম 442 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন কিরাআতি উম্মিল কুরআন রাফা'a সাওতাহু ওয়া ক্বালা আমিন।
হবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। তিনি যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করতেন তখন কণ্ঠস্বর উঁচু করতেন ও আমিন বলতেন।
তিনি যখন করতেন করতেন ও আমিন।
এ মর্মেও একটা মর্যাদাপূর্ণ হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812।
এ মর্মেও একটা হয়েছে 111,
সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 112 হাদিস নম্বর 813।
112।
ইদা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যারা আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়।
বলে তোমরাও আমিন বলো,
সুবহানাল্লাহ।
হয়। সুবহানাল্লাহ।
কে বলেছেন এই কথা?
কি বলেছেন কথা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আপনি বলতেছেন মসজিদে জোরে আমিন বললে ফিতনা হয়। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানদের একটা স্বভাব আছে, সে স্বভাবটা হলো আমিনের শব্দ শুনলে তাদের শরীরের মধ্যে জ্বালা পোড়া করে।
বলছেন তাদের শরীরের
আর যদি কেউ আমিন বলে তাহলে আপনি উল্টা বলতেছেন রাসূলের বিরোধিতা করে যে এদের ইহুদি খ্রিস্টানরা 300 করে টাকা দেয়, তাই নাকি এরা জোরে আমিন বলে।
আপনি তাই নাকি এরা জোরে আমিন বলে?
কি উল্টা হয়ে গেল না রাসূলের সাথে?
হয়ে গেল না রাসূলের সাথে?
আমার কথা বুঝেন না মনে, আমি কিন্তু একটা হাদিসের বাইরে কোনো কথা বলেছি এ পর্যন্ত?
আমি কিন্তু একটা হাদিসের বাইরে কোনো কথা বলেছি, একটাও রেফারেন্স ছাড়া কথা বলি না, প্রত্যেকটা হাদিসের দলিল সহকারে
একটাও রেফারেন্স ছাড়া কথা বলে নাই, প্রত্যেকটা হাদিসের দলিল সহকারে বলেছি। আপনি নিয়ে আসেন, আমি খুলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দিচ্ছি আপনাকে, কিন্তু
কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, আমাদের সমাজের মানুষ আজকে রাসূলের সুন্নাহর বিরোধিতা করে এই স্টেজে বসে বড় বড় বক্তারা বলতেছে 300 টাকার বিনিময়ে নাকি আমিন বলি আমরা।
মানুষ আজকে রাসূলের স্টেজে বসে বড় বড় বক্তারা নাকি আমিন বলি আমরা।
মাথা খারাপ হয়ে যায়। রাসূলের শানে কত বড় বেয়াদবি, রাসূলের শানে কত বড় মিথ্যাচার চলতেছে আমাদের সমাজে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লম্বা আলোচনায় লালাজ্জাতুন শব্দটি পাওয়া যায়, যে তৎকালীন সময়ে মসজিদের ভিতরে গুম গুম আওয়াজ হতো, মসজিদের ভিতরে গুম গুম আওয়াজ হতো। এখনো পর্যন্ত সৌদি আরবের সব মসজিদগুলাতে সুন্নতের উপরে আমল আছে, মিডল ইস্টের সব মসজিদগুলাতে সুন্নতের উপরে আমল আছে।
এখন সব আছে, সব আমল আছে।
কিন্তু কিভাবে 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 বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কিছু কিছু মসজিদে আজকে এই আমিনগুলা নিম্নস্বরে হয়ে গিয়েছে, আর যদি কেউ উচ্চস্বরে বলে তাকে মসজিদ থেকে বের করে দেয়।
বাংলাদেশ বলে তাকে মসজিদ থেকে বের করে দেয়।
অথচ একটা বারের জন্য হাদিসকে যাচাই বাছাই করার প্রচেষ্টা চালায় না, একটা বারের জন্য সুন্নাহকে প্রচার করার প্রচেষ্টা চালায় না। আরে ভাই, আপনি যে আমল করতে বাধা দিচ্ছেন, এ বাধা দেওয়া মানে কি হাদিস মানতে বাধা দেওয়া নয় কি?
আরে ভাই, আপনি যে বাধা দেওয়া মানে কি? বাধা দেওয়া অবশ্যই বাধা দেওয়া, করা মানে করা,
অবশ্যই হাদিস মানতে বাধা দেওয়া, রাসূলের বিরোধিতা করা মানে হাদিসের বিরোধিতা করা, আর হাদিসের বিরোধিতা করা মানে রাসূলের বিরোধিতা করা একই জিনিস। তাহলে রাসূলের বিরোধিতা করে কিভাবে আপনি আশিকে রাসূল হচ্ছেন আজকে?
একই জিনিস। আপনি আশিক রাসূল
আমার কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আপনি যখন সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন অবশ্যই আপনাকে পাঠ করতেই হবে। সূরা ফাতিহা পাঠ করা শেষ করবেন, কণ্ঠস্বর উঁচু করতে হবে, ইমাম মুসাল্লি সবাইকে আমিন বলতে হবে।
করবেন, করতে হবে, সবাইকে আমিন
ইমামের আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা, আপনার আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা যদি এক হয়ে যায় তাহলে আল্লাহ রাসূল বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পেছনে সমস্ত গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হয়।
বলা ফেরেশতাদের আমিন বলা, আপনার আমিন বলা, ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তাহলে আল্লাহ
সুবহানাল্লাহ। সুতরাং যদি মনে হয় যে আমার কিছু গুনাহ আছে, আমার গুনাহ থেকে মুক্ত হওয়া দরকার, তাহলে আপনি আমল করতে পারেন।
আমার দরকার, তাহলে আপনি আমল করতে পারেন।
আর যদি মনে হয় যে কোনো গুনাহ নাই, আমি ফেরেশতা, তাহলে আপনি আমল করিয়েন না, আপনার সাথে আমার জোর জবরদস্তি নাই।
না, আপনার সাথে আমার নাই।
এখন আসুন যে কথা।